আমরা আছি ঘিওরের কাউটিয়াতে, এটা মানিকগঞ্জে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকার একটা বটবৃক্ষ, ছায়া সুনিবিড়, কত চমৎকার। এখানে এটা অনেক দিন বয়স। দেখেন এইখানে বটবৃক্ষ যেটা, সেটার স্তম্ভমূল নিচে নেমেছে, মাটিতে প্রথিত করে সে কি চমৎকার ধীরে ধীরে সে তার বিস্তৃতি ঘটাচ্ছে। এর সাথে কিন্তু আরেকটা গাছ আছে এখানে, সেটা হচ্ছে অশ্বত্থ। বটবৃক্ষ যেটা, সেটা হচ্ছে ফাইকাস বেঙ্গালেন্সিস, আর যেটা হচ্ছে আপনার অশ্বত্থ সেটা হচ্ছে ফাইকাস রিলিজিওসা। সেই দুটার পার্থক্যটা একটু দেখাই দেন।
হ্যাঁ আজহার ভাই, আপনাকে ধন্যবাদ। আপনি জেনেছেন এটা বাংলাদেশে একটি হেরিটেজ অর্থাৎ ঐতিহ্যের কিন্তু গাছ, ওই বট গাছ।
বটবৃক্ষ
এবং বট গাছ যেখানে আছে সেখানেই কিন্তু
বিভিন্ন ধর্মীয় উৎসবগুলি হয়, বাজার বসে, পোস্ট অফিস থাকে, বিভিন্ন রকমের উৎসব হয় এটার নিচে।
সেখানে কিন্তু জি। তো যেটা হচ্ছে আমরা অনেকেই বট চিনি না এবং অসৎ কোনটা সেটাও জানি না। বট হচ্ছে যেটার পাতাটা একটু বড়, এবং আমার কাছে দুটি পাতাই আছে। এখানে একটি পাতা দেখেন একটু চওড়া এবং ডিম্বাকৃতির, এবং সেটা হচ্ছে বট। এর ফলটা একটু লালচে হয় এবং পাখি এর ফল খেয়ে থাকে।
লালচে হয় পাখি, এই ফলটা মানুষেও খেতে পারে।
এবং এর আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এর সুন্দর ঠেসমূল হয় এবং এটা এর পিলারের কাজ করে যাতে কাণ্ডটা নিচের দিকে পড়ে মাটির সাথে মিশে না যায়, এই জন্য কিন্তু প্রাকৃতিকভাবেই এই মূলটা তৈরি হয়। আর একটা হচ্ছে অসৎ, দেখতে পাচ্ছেন এই যে অসৎ গাছের কাণ্ড, এখানে এই গাছের কাণ্ডটা আছে, এটার মধ্যে একটা কিন্তু ঠেসমূল নেই, দেখতে পাচ্ছেন পরিষ্কার কিন্তু একবারে ওখান থেকে চলে এসেছে। এবং এই গাছের একটু রিস্কও বেশি, এটা ঠেসমূল না থাকে এটা মাটির সাথে যায় এবং পরবর্তী এটা মারাও যায়। এবং যত গাছ ব্রাঞ্চ মারা গেছে বেশিরভাগ কিন্তু এই অসতের।
অসত্যেরটা মারা গেছে। হ্যাঁ
তবে শুধু এটা গ্রাম দেশের একটা ঐতিহ্য আছে, যারা বট গাছ লাগায় সেখানে কিন্তু আবার একটা অসৎ গাছও লাগানো হয় এবং এজন্য এটা নিয়ে অনেক সময় উৎসাহ হয়, তাদের নাকি বিয়ে পড়ানো হয়, এটা আমি শুনেছি।
হ্যাঁ, এটা মিথ, এটা মিথ।
মিথ
শুনেন রহিম ভাই, উদ্ভিদ নিয়ে অনেক মিথ আছে, সব মিথগুলিকে আমরা সত্যি বলে ধরে নেব না। মিথ যেহেতু আছে, সেই মিথটা আমাদের উচিত সবাইকে জানানো, আমরা সেটা জানিয়ে দিলাম।
জানানো। তবে দেখতে পাচ্ছেন একটু ক্লোজ দেখাই, এইটা হচ্ছে বট, এটা বাংলা বট, ফাইকাস বেঙ্গালেন্সের বৈজ্ঞানিক নাম। আর এইটা হচ্ছে অসৎ। এই অসতের পাতাটা কিভাবে চিনবো, একটু পানের মতো কিন্তু মাথার দিকে অনেক লম্বা, এটাকে বোটানিক্যাল ভাষায় বলে অ্যাকুমিনেট।
পুচ্ছটা মিডিল শেপ, মিডল শেপ।
তবে এটি আমরা জানলাম, এটা হচ্ছে অসৎ ফাইকাস রিলিজিওসা, এটা হচ্ছে বট ফাইকাস বেঙ্গালেন্সিস।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসলে দেখেন এই যে বটবৃক্ষ, বটবৃক্ষের তলে গেলে আমার খুব ভালো লাগে। আমার কিন্তু প্রিয় উদ্ভিদের মধ্যে বটবৃক্ষ একটা। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে বটবৃক্ষ বিশাল আকৃতির হয়, বিশাল বড় হয়। যেহেতু বিশাল বড় হয়, এর মধ্যে ফলের পরিমাণও বেশি থাকে, অক্সিজেন দেওয়ার ক্ষমতাও বেশি, life supporting, wild life supporting plant.
এটা একটা life supporting plant, supporting plant.
এই জন্য বটবৃক্ষটাকে আমার খুব ভালো লাগে। ধন্যবাদ, ভালো থাকবেন।